আজকে অভিজিৎ খুব কম আসছে বন্ধুরা, মাংসের কাছাকাছি কম আসছে, যেতে আবার চলে যাচ্ছে, খালি ঘুমাচ্ছে কেন জানি না। ওই জ্বরটা হওয়ার পরে দেখছি খালি মানে ঘুম ঘুম ভাব ওর মধ্যে, খালি ঘুমিয়ে পড়ার চেষ্টা করছে, কেন জানি না। জিরেটা বাটবো বন্ধুরা, খুব হাওয়া দিচ্ছে, আরে সাবাস। আর আমরা উপরে আছি তো বন্ধুরা, হাওয়াটা আরো বেশি দিচ্ছে। গ্যাস যে কতবার জ্বালাতে হচ্ছে আর এই বন্ধ করতে হচ্ছে, কি বলবো। জিরে একটু ভেজেছি, ভেজে মাংস উপরে ছেড়ে দেবো। জিরে গুঁড়ো না দিলে যেন কেমন একটা লাগে, জিরে গুঁড়ো না দিয়ে একরকম ভাবে করা যায়। মানে জিরে গুঁড়ো আমার আছে, কিন্তু ওইতে কি বলতো বন্ধুরা, টেস্ট কম লাগে। এই জন্যই আমার ঘরে গোটা জিরে একে ভেজে কড়াতে যে শিলে বাটছি।
হ্যাঁ বাবু কি বানাচ্ছে বাবু? বাবু দেখছে দেখো, বড়বাবু কি বানাচ্ছে রে? ওরে বাবা, মশলা মশলা দিচ্ছে বাবু। হ্যাঁ চৌরস করে রান্না করছে, চৌরস। ওরে বাবা রে, ওরে ওরে বাবা রে,
অভিজিতের মনে হয় শরীরটা খুব একটা ভালো না, এমনি কাশছে দেখছি। জ্বর থেকে উঠে, জ্বরে বোধহয় চাঙ্গা ছিল। এই আজকে চার দিন অ্যান্টিবায়োটিক ভাবছি আজকেও খাওয়াবো, পাঁচ দিন আজকে, চার দিন বলছি। তোমার ইয়ে জ্বরের মধ্যেও কাহিল হলো না, যখন গা গরম ছিল, তো এখন কাহিল হয়ে গেছে, সারাক্ষণ ঘুমাচ্ছে। ঘুম থেকে উঠলো আটটা সাড়ে আটটার সময়, ডেকে ডেকে তুললাম, তুলে খেয়ে দিয়ে আবার সাড়ে নটা পনেরো দশটার মধ্যে শুয়ে পড়লো।
ওয়েদার।
এই সোয়া এগারোটার সময় ওর বাবা আবার টেনে ছেড়ে তুলে চান করিয়ে দেওয়া হয়েছে। কান পেতে শুনছে।
হ্যাঁ
গ্যাস বন্ধ হয়ে যাচ্ছে বন্ধুরা।
ওরে বাবা রে।
এই ঘুম থেকে উঠলো জানো সন্ধেবেলা, ম্যাম পড়াচ্ছে, ও শুয়ে আছে। জ্বরে বন্ধুরা এতটা কাহিল হলো না, ও এখন প্রচন্ড কাহিল দেখাচ্ছে, আর ইয়ে খাচ্ছেও না। জ্বরের মধ্যে কিন্তু খেলো, জ্বরের মধ্যে ভালোই খেলো, যত অসুবিধা এবার এখন হচ্ছে। এদিকে গায়ে যে একটা কিছু দেবো, গায়ে কিছু রাখছে না, খুলে ফেলছে। এই শুই না, এখানে আয়, একটু ফেলে নাও।
হ্যাঁ কি সুন্দর হাওয়া দিচ্ছে না না? বন্ধুরা সবাই সাবধানে থাকবে। জ্বর উঠবে, অনুভবের খুব ভয়, আমাকে আমাকে বাবু বলছে এই
এ সন্ধ্যা দাও, আজান পড়েছে।
হ্যাঁ আজান করছে বন্ধুরা। হ্যাঁ বৃষ্টি পড়ছে, অনুভবের খুব ভয়।
হ্যাঁ বৃষ্টি হচ্ছে।
অভিজিৎ আজকে সারাদিন ঘুমালো জানো, সারাদিন ঘুমালো বন্ধুরা। এই এখন কটা বাজে জানো? ছটা কুড়ি সন্ধে। মাংস এনেছে, যে ছেলে মাংস এত ভালোবাসে, আজ মাংস দিয়েও বেশি, মাংসটুকুনি যা খেলো, ভাত একদম মানে অর্ধেক ভাতও খেলো না, এইভাবে পড়ে আছে ভাত।
বাবু কি দেখছিস বাবু?
বাবু একটা হাফ কি স্যান্ডো পরবি?
চলে একটা হাফ গেঞ্জি পরিয়ে দাও, গেঞ্জি পরিয়ে দাও, চল বাবু।
চল একটা হাফ স্যান্ডো পরে থাক, একদম জামা জামা পরে থাকতে বলো। বিদ্যা দাও, বুদ্ধি দাও, শক্তি দাও, ভালো রেখো।
হাত নামা চোখ দিয়ে।
জোরে বলো, বিদ্যা দাও, বিদ্যা দাও, ভালো রেখো। আরে নম নম করো, নম নম করো, ঠাকুরকে নম নম করো, নম করো, নম দাও তো, নম করো, নম করো। হ্যাঁ এবার নম দাও, নম দাও। ঠাকুর দিকে তাকিয়ে নম করো করতে হয় বাবু, শরীর খারাপ না? বলো বিদ্যা দাও, দেখছো, বিদ্যা দাও, বলো নম করো, নম করো, নম করো, নম নম। হুম মাঝে মাঝে করতে বললে করে। এই রে, এই রে, এই রে, সাথে চলে। আজকে মাংস করেছি, এই যে মাংস দিয়ে আলু দিয়ে অভিজিৎ একদম ভাত খায়নি, মেখেছি মুড়ি দিয়ে বন্ধুরা। ভাত আছে, ও ভাত খাবে না এখন, আমি জানি।
গেঞ্জিটা উল্টো পড়িস না।
হ্যাঁ সামনের দিকে হয়ে গেছে। না তো খাও তো, একা একা খাও তো, সবাই দেখো, খাও তো মুড়িটা। নাও খাও, হাত দিয়ে খাও, হাত দিয়ে খাও। হ্যাঁ ও মুড়ি এনেছো, দাও একটুখানি মা। আচ্ছা একটুখানি আগে দাদা খাক, দেখি কি করে। খাবার অবস্থা দেখবে বন্ধুরা কেমন করে খায়। এই দেখো হাতগুলো ইয়ে হয় না, ভাঙে না। ওই দেখো,
এই হাতা লাগাস না,
মাংসটা খাও, আর ভাতটা খাও। এই তো মাংস, না মাংস না খেতে চাইছে না আজকে,
খাইয়ে দাও, খাইয়ে দাও,
সে তো দেবই না।
খাও খাও খাও।
নাও তারপরে খাওয়া। আমার মনে হয় অ্যান্টিবায়োটিক খাচ্ছে বলে মনে হয়।
কপটা ওর বুকে জমে আছে মনে হয়।
কাশকে এসে বের করতেও পারে না বন্ধুরা, যে কি সমস্যা ওখানে। শুধু যে ডাক্তারটাকে দেখায় ওই ডাক্তারের ছেলে সেম অভিজিতের মতন। অভিজিতের স্কুলে পড়ে ও বাচ্চা ছেলেটা, এখন অন্য স্কুলে চলে গেছে, সেম অভিজিতের মতন। ওনার ছোট ছেলে হাই উঠেছে, খাচ্ছে। আর এইগুলো।